সবাইকে ধন্যবাদ। ডক্টর ইউনুস, আপনি আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তি, এতে কোনো সন্দেহ নাই। আপনার যোগ্যতা, দক্ষতা এবং মানবিকতা নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু আপনি আপনার তিন মাস আগেও আপনার সমর্থন আকাশচুম্বী ছিল, সেটা এসে তলানিতে ঠেকেছে। কেন জানেন তো? আপনি আপনার সমর্থন হারিয়েছেন। আপনি আপনার বিশেষ ব্যক্তি অর্থাৎ আপনার এনজিওর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে অধিকাংশ উপদেষ্টার পদে বসিয়েছেন, আপনার জানাশোনা ব্যক্তিরা এবং আপনার কাছের অর্থাৎ চট্টগ্রাম ডিস্ট্রিক্টের, চট্টগ্রাম বিভাগের অনেকেই এই বেশিরভাগের উপদেষ্টাবৃন্দ কিন্তু উপদেষ্টা পদে রয়েছেন এবং তারা আজ সারা দেশের মানুষকে সারা দেশের মানুষের যে অধিকার তারা কিন্তু প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। সেই জায়গায় তাদের ভূমিকায় অনেক প্রশ্ন হচ্ছে। বিশেষ করে ডক্টর ইউনূসের শুরুর শুরুর একটি ভূমিকা, আমেরিকার একটি প্রোগ্রামে তিনি কি বলেছিলেন, মাহফুজ আলমকে তিনি বলেছিলেন যে এই বিপ্লবের মাস্টার মাইন্ড, এবং তিনি মাস্টার মাইন্ড সম্বন্ধে তো অনেকগুলি যুক্তিতর্ক রয়েছে এবং প্রশ্ন এসে যায়, সেটা নাই বললাম। কিন্তু তিনি সবচেয়ে বড় যেই উল্লেখযোগ্য যেই বিষয় যেটা মানুষের হৃদয় হৃদয়টাকে নাড়িয়ে দিয়েছেন, মানুষের চিন্তা চেতনা ভিন্ন খাতে প্রবাহিত করেছেন, সেটা দেখেছেন যে সাধারণ ছাত্র যারা এই জুলাই আগস্টের বিপ্লবে সরকারকে এই ফ্যাসিবাদী কিংবা দানবীয় সরকারকে হটিয়েছেন এবং যাদের এক হাত নেই, পা নেই, চোখ নেই, তারা পঙ্গু হসপিটালে কিংবা চক্ষু হসপিটালে যারা চিকিৎসা নিচ্ছেন, সেখানে উপদেষ্টা গিয়েছিলেন, স্বাস্থ্য উপদেষ্টা অর্থাৎ নূরজাহান বেগম, তিনার অসুস্থ ছিলেন, তিনি তো সিঙ্গাপুরে যে চিকিৎসা করেছিলেন আমরা খবর পেয়েছি, এবং তিনি দেখতে গিয়েছেন ব্রিটিশ হাই কমিশনারকে নিয়ে, সেই সেখানে গিয়ে দু চারজনকে দেখেছেন। হ্যাঁ, আমরা আমরা বলছি না যে সবাইকে আপনি দেখুন, সবার সঙ্গে কথা বলুন, হ্যাঁ, আপনার বার্তা যেন সবার কাছে পৌঁছে যায়, আপনি সে ধরনের ব্যবস্থা নিতে পারতেন। সাংবাদিক সম্মেলন করে, ছোট করে যেভাবেই হোক, অসুস্থ এবং নিদারুণ কষ্টে তারা রয়েছেন এবং ফ্যামিলির অনেক না চাওয়া সত্ত্বেও তারা আন্দোলন সংগ্রামে গিয়েছেন, ফ্যামিলির পক্ষ থেকেও তাদের প্রতি একটি চাপ রয়েছে এবং আপনারা আপনাদের তাদের অবস্থা অত্যন্ত করুণ, অত্যন্ত দুর্বিষহ জীবন তারা জীবনযাপন করছে। সেই জায়গায় আপনার ভূমিকা কি ছিল? আপনার একটি স্পষ্ট বার্তা দেওয়া এবং আপনি কার্যক্রমের মাধ্যমে তো সেই বার্তা দিয়েছেন, যেটা অত্যন্ত অদক্ষতার পরিচয় দেখেছেন। যেই সরকারের পক্ষ থেকে, জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা মারা গিয়েছেন তাদের প্রতি তাদের অর্থায়ন দেওয়ার যেই প্রক্রিয়া সেটা অত্যন্ত জটিল করেছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে কাট করে দেওয়া হবে। সারা দেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন ধরনের দীর্ঘমেয়াদী পুনর্বাসন, সমস্ত জীবনের সমস্ত ব্যবস্থা আপনারা মূল্য ঝুলিয়ে দিয়েছেন এবং অনেক জটিলতার কথা আপনারা সামনে নিয়ে এসে সেই বিষয়টা তিন মাস বিলম্বিত করছেন এবং সাধারণ মানুষের চিকিৎসা এখন পর্যন্ত সেটা নিশ্চিত করতে পারছেন না আপনারা। কাজেই আপনাদের সম্বন্ধে তাদের মধ্যে একটি ক্ষোভ ছিল। আপনি তাদের কথা শুনতেন, আশ্বাস দিতেন। আপনি যেতে ধরেছেন এবং তারা আপনাকে প্রশ্ন করতে গিয়ে সেখানে আপনি তাদের সঙ্গে কথা বলেন, আপনি পালিয়ে চলে গিয়েছেন ব্রিটিশ হাই কমিশনারকে নিয়ে। পরবর্তীতে তারা যখন রাস্তায় চোদ্দ ঘন্টা অবস্থান করছিলেন, তাদের দাবি দেওয়া তাদের সুচিকিৎসা দিতে হবে। আর অনেক বড় দাবি তো তারা করেননি যে আপনাদের চেয়ার ছেড়ে দিন, সেটা তো বলেনি। কিন্তু তাদের ন্যূনতম দাবি সুচিকিৎসা, সেটা আপনারা দিতে পারছেন না। সে জায়গায় চোদ্দ ঘন্টা পরে উপদেষ্টাবৃন্দ দুটোর দিকে এসেছেন। এসে সবাই তো ভালোই করে কথা বলছিলেন, তাদের মধ্যে একটি অনুশোচনা বোধ ছিল যে করতে পারেনি। এবং বিশেষ করে যে কথাগুলি যেটা আলোচনার মতো, সেটা হচ্ছে যে মাহফুজ আলম তিনি বিশেষ সহকারী ছিলেন প্রধান উপদেষ্টা এবং তিনি উপদেষ্টা পদে নিয়োগ পেয়েছেন। সেই জায়গায় স্পষ্টতই যদি বলি, তিনি কথায় বলেছেন, তিনি বলেছেন তিনার সেটা দু তিনটে কথা অত্যন্ত আপত্তিজনক। তিনি বলেছেন আপনারা যদি চান পেলে সুচিকিৎসার ব্যবস্থা তো করুন, কি কি চিকিৎসার ব্যবস্থা করছেন এখানে? আর আপনারা জানেন যে এই ফ্যাসিবাদী আন্দোলনে অধিকাংশই নিম্ন মধ্য নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। তাদের চিকিৎসা যেহেতু আপনার প্রথমেই বলেছি যে পরিবারের কথা না শুনেই তারা কিন্তু এই ফ্যাসিস্ট আন্দোলনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন এবং তাদের পরিবেশ, তাদের অবস্থার জন্য এখন তাদেরকেই পরিবার, অধিকাংশ পরিবার দায়ী করছেন। যে কারণেই আপনারা দেখেছেন যে আবদুল্লাহর মৃত্যু হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। অনাকাঙ্ক্ষিত তার আত্মার মাগফিরাত করছি, মাগফিরাত কামনা করছি। এবং সেখানে তাদের অনেকগুলি পরিবেশ পরিস্থিতির এবং মানুষ তাদের যেই স্বাস্থ্যগত অবস্থা সমস্ত কিছুই তারা শঙ্কিত। সে জায়গায় আপনারা গিয়ে বলছেন তাদের সুচিকিৎসা করতে পারছেন এবং বলছেন আপনার সচিবালয়ে আসুন, আপনাদের সঙ্গে কথা বলা হবে এবং সেটা সেই আপনাদের কীভাবে সেই চিকিৎসা সুবিচার সুচিকিৎসাই করা হবে এবং সেই বিষয়গুলি নথিভুক্ত করা হবে আর ওইভাবে কাজ করা হবে। বিভিন্ন ধরনের আশ্বাস, বিভিন্ন ধরনের জটিল কথাও তিনি কথার মাধ্যমে বোঝা যাচ্ছে এবং কথার মাধ্যমে অনুশোচনা বোধ তিনার মধ্যে অন্তত ছিল না। তিনজনের কথাই, তিনজন উপদেষ্টার কথাই আমরা অনুশোচনা বোধ পেয়েছি। তিনার কথার মধ্যে কেন জানি অন্য রকমের সুর পাওয়া গিয়েছিল। কিন্তু স্পষ্টতই যদি বলা যায় যে যাদের রক্তের বিনিময়ে আপনারা রয়েছেন, তারা যারা নিহত হয়েছেন তাদের কমসে কম পাঁচ কোটি টাকা এখনকার বর্তমান পরিবেশ পরিস্থিতি এটা অন্যায্য দাবি হবে, ন্যায্য দাবি নয়, অন্যায্য হবে। কিংবা যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা এবং প্রথমে সুচিকিৎসা এবং সরকারের পক্ষ থেকে যত প্রকার সহযোগিতা, এটা একটি আইনের মাধ্যমে, বিশেষ আইনের মাধ্যমে, অগ্রাধিকার গণ্য বিশেষ আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠা করবে যে কোনো সরকার হোক, আপনারা হোক আর যারা পরবর্তীতে যারা রাজনৈতিক সরকার পাবেন, সেটা বিশেষভাবে এটাকে অন্তর্ভুক্ত করা হবে এবং বিশেষ আইনে এটার প্রতি ব্যবস্থা নিতে হবে। যারা আহত হয়েছেন চিকিৎসা তো হবেই এবং তাদের আজীবন তাদেরকে সরকার যত প্রকার সহযোগিতা, তাদের পুনর্বাসন কিংবা তাদের অর্থায়ন করে যত প্রকার সহযোগিতা সেটা দিবেন। সে জায়গায় বিন্দুমাত্র বিন্দুমাত্র আপনারা কারচুপি কিংবা আমলাতান্ত্রিক জটিলতা কিংবা যেই ভেরিফিকেশনের জটিলতা সেটা আপনারা রাখবেন না, সেটা রাখা উচিত হবে না। কাজেই আপনাদের বলবো, আমি যদি বলি যে সাধারণ মানুষ, আপনারা সাধারণ মানুষ যেটা চান সেটা তাদের সংবিধান এমনভাবে সংস্কার করা হবে সেটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন, সেটা এক ব্যক্তিকে কেন্দ্র করে হবে না। দিনমজুরের ছেলে, রিক্সার ছেলে, সাধারণ কৃষকের ছেলে, ডক্টর যেটা পিনাকি ভট্টাচার্যের কথাই যদি বলি, ডক্টর হবেন, ইঞ্জিনিয়ার হবেন এবং দেশের খ্যাতিনামা রাজনীতিবিদ হবেন, আদর্শিক ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রফেসর হবেন। সেই পরিবেশ যাতে সরকার সুনিশ্চিত করতে পারে, তাদের মৌলিক অধিকার যাতে সুনিশ্চিত করবে করতে পারে, সেই দর্শন সাধারণ মানুষ আপনাদের কাছে আশা করে, এই বিপ্লব কাছে আশা করে। এবং একাধিকবার আওয়ামী লীগ, বিএনপি সরকারকে স্বৈরা শাসনের দিকে ঠেলে দেন, সেই জায়গাও যাতে সেই জায়গাও যাতে রোধ হয় এবং একাধিকবার এক ব্যক্তি মন্ত্রী হন সেটাও যাতে রোধ হন এবং নতুনদের যাতে একটি সুযোগ সংবিধান তৈরি করতে পারে সেই ব্যবস্থাও যাতে সংবিধানে ইনক্লুড হয়। সমস্ত ও আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা যাতে মানুষের, সাধারণ মানুষের অধিকারের ভিত্তিতে হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ।